নমস্কার, PBN Bangla নিউজের পক্ষ থেকে আমি রীতা সরাসরি চলে এসেছি দীঘায়। এই মুহূর্তে আমি আছি। আজকের আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের পুরীর আদলে তৈরি দীঘায় জগন্নাথ বলরাম সুভদ্রার যে উদ্বোধন হবে, যে মন্দির উদ্বোধন হবে, সেই সূত্রে আজকের সরাসরি চলে এসেছি। সেই সকল চিত্র তুলে ধরবো PBN Bangla নিউজের পক্ষ থেকে। আমি রীতা আপনাদের সাথে। আমি সরাসরি আছি এই মুহূর্তে সমুদ্র, একদম দীঘার সমুদ্র, সমুদ্র পাড় থেকে আপনাদের তুলে ধরছি এই সকল খবর। আমি চলে যাব এখানকার যারা পর্যটক আছেন তারা কি বলছেন, আজকের এই মন্দির উদ্বোধনে তারা কতখানি উৎসাহিত, সেই সকল চিত্র তুলে ধরবো PBN Bangla নিউজের পক্ষ থেকে। ততক্ষণ আপনারা চোখ রাখুন PBN Bangla নিউজে। আমি পেয়ে গেছি এখানকার যারা পর্যটক যারা এসেছেন তারা কতখানি উচ্ছ্বসিত আজকের এই পুরীর আদলে তৈরি দীঘাতে জগন্নাথ প্রভু বলরাম জগন্নাথ এবং সুভদ্রা মাতার উদ্বোধনে। আমি জেনে নেবো, ধরে নেবো ওনাদের সরাসরি বক্তব্য। আমরা পেয়ে গেছি পিংলা থেকে এসেছেন পর্যটক, পশ্চিম মেদিনীপুর জেলার থেকে এসেছেন কিছু পর্যটক, তাদের সরাসরি বক্তব্য তুলে ধরবো PBN Bangla নিউজে। নমস্কার দাদা, আপনাকে PBN Bangla নিউজের পক্ষ থেকে আজকে তো আদলে তৈরি দীঘায় জগন্নাথ বলরাম সুভদ্রার উদ্বোধন করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা কতটা উচ্ছ্বসিত?
হ্যাঁ, অনেক উচ্ছ্বসিত।
হ্যাঁ, কিরকম অনুভূতি, কি মনে হচ্ছে?
অনুভূতি ভালো, ভালো আনন্দ পাচ্ছি আমরা, খুবই আনন্দিত।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা পশ্চিম মেদিনীপুর পিংলা থানা থাকতে।
আচ্ছা, পশ্চিম মেদিনীপুর থেকে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা?
কৃষ্ণকমল দাস।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, কি বলবেন আজকের ব্যাপারে, এই যে জগন্নাথ মন্দির উদ্বোধন
ভালোই লেগেছে এবং এই যে এটা ব্যাপক লেগেছে এবং আমরা এসেছি পশ্চিম মেদিনীপুর।
এখনো উদ্বোধন হয়নি, উদ্বোধন হবে আর কি আজকে বিকেলবেলা।
হ্যাঁ, ভালো হ্যাঁ, ব্যাপক লেগেছে এবং আলোকিত ভালো করেছে এবং আমরা আসছি পশ্চিম মেদিনীপুর পিংলা থেকে, পিংলার উত্তরপাড়া গ্রাম থেকে। ঠিক আছে, ওকে, 9 নম্বর অঞ্চল, ওকে, ঠিক আছে, thank you.
হ্যাঁ, আপনার নামটা?
আনন্দ মাইতি, ঠিক আছে, ওকে।
একদিকে যেমন বিভিন্ন জায়গা থেকে পর্যটকেরা এই নবনির্মিত দীঘায় জগন্নাথ ধাম দর্শন করতে এসেছেন, খুব উচ্ছ্বসিত, খুব আনন্দ তারা যে এই নবনির্মিত জগন্নাথ ধামে এসে। তেমনি আর একদিকে দেখা যাচ্ছে যে শুভ আজ অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়ার দিনে চোখে পড়ার মতন দৃশ্য দেখা গেল সমুদ্রে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি, এত জোয়ার, এত জোয়ার যে সমুদ্রে মানুষ নামতেই পারছে না এবং পুলিশ প্রশাসন কিন্তু খুব তৎপরতার সাথে সজাগ দৃষ্টি রেখেছেন যাতে মানুষের কোনো ক্ষতি না হয়। পুলিশ প্রশাসনিক তৎপরতা সত্যি চোখে দেখার মতন, যে কারণে কিনা মানুষ দীঘায় নেমে কিন্তু আজকের সেইভাবে একটা স্নান করতে পারেনি অতিরিক্ত জোয়ারের জন্য। সেদিক দিয়ে আমাদের পুলিশ প্রশাসন কিন্তু খুব সজাগ দৃষ্টি রেখেছেন।
শুভ অক্ষয় তৃতীয়া। আবারও বলছি, পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর এবং হুগলি জেলারও সমস্ত বাসীকে এবং সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। প্রভু জগন্নাথ দেবের কাছে এটাই প্রার্থনা করব, সকলে যেন খুব ভালো থাকেন, সুস্থ থাকেন এবং শান্তিতে থাকেন। আমি রীতা, আপনাদের সাথে PBN Bangla নিউজের পক্ষ থেকে।
আচ্ছা, হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ, ওই দীঘা
জগন্নাথ দর্শন, তাই না? বিশেষ করে দীঘাতে এবং মানুষের কাছাকাছির মধ্যে আরও এই সুবিধাটা পাওয়া যাবে।
সেই জন্যই এসছি এত দূর থেকে দীঘা দেখতে, জগন্নাথ দেবের দর্শন পাবো বলে। সেই খুশিতে 3 দিন ধরে আমরা দীঘাতেই আছি।
আচ্ছা, আপনার নামটা?
মনীষা গুহ।
আচ্ছা, কি বলবে বোন, তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, বাট সব থেকে ভালো লাগছে কি যেটা পুরীতে যেটা চেয়েছিলাম আমরা সেটা দীঘায় হয়ে গেছে। কেন দীঘা অনেকজন আসতে চায়, দীঘাতেও সি বিচ আছে। পুরী যে পপুলারিটিটা সেটা এখন দীঘা কাটবে জাস্ট because of Jagannath মন্দির, অ্যান্ড thanks to Mamata ব্যানার্জিকে, ওনার জন্য এটা সম্ভব হয়েছে।
মানে ভাবা যাচ্ছে না এটা এত বড় আনন্দ যে অনেকে কাজের সূত্রে অনেকে অনেক সময়তে পুরীতে যেতে পারে না, সেই সূত্রে একটা কাছাকাছি দীঘায় যে জগন্নাথের দর্শন পাওয়া যাবে, সত্যি খুবই সুন্দর।
না না, সেটা একদম আমি অ্যাগ্রি করবো। কেন জগন্নাথ মন্দির যে দীঘাতে হবে সেটা কেউ ভাবিনি আজ পর্যন্ত। তো এখানে শুনছি রথযাত্রাও হবে, তো পুরীতে যে যেতে পারে না সে দীঘা থেকে সেই আনন্দ, সেই উৎলুফটা নিতে পারে, সেই জন্য
মানুষ এতখানি আনন্দ পেয়ে এবং কাছাকাছি দীঘার মধ্যে সত্যি খুবই ভালো লাগারই বিষয়।
খুবই খুবই। আর তার সাথে সি বিচ আছে, তো আপনি এখন যেমনি আমরা জগন্নাথ মন্দিরের ঠাকুরের দর্শন করতে পারিনি, এই জন্য আমরা এখন সি বিচ ঘুরছি। আমরা 3 দিন থেকে যেমনি শুনলেন, 3 দিন থেকে এসে আমরা এখানে বিচে বসে আছি। লোকদের মধ্যে অনেক এক্সাইটমেন্ট আছে, একটা একটু প্রবলেম আছে যে কতক্ষণ দেখা হয়, একটা এক্সাইটমেন্ট, নার্ভাসনেস সব কিছু মেলানো চালানো
মানে এবার থেকে সবাই জগন্নাথ দর্শন করতে পারবেন, এটাই সব থেকে বেশি আনন্দ এবং কাছাকাছি জায়গার মধ্যে, তাই না?
সবসময় সবসময়। আর জগন্নাথ প্রভুকে এটাই বলবো কি সবার উপরে এটা রাখুন, আমাদের আশীর্বাদ রাখুন। আর যেটা আমাদের দেশে যেই প্রবলেমগুলো আছে সেটা জলদি জলদি শেষ হোক, আর একটা ডেভেলপমেন্ট হোক যেখানে ইয়াংস্টার্সরা চাকরির জন্য, যেখানে সব এল্ডার সিটিজেন যারা আছে তারা ভালো থাকুক। আর ওয়েস্ট বেঙ্গল কেন, হর একটা স্টেট ডেভেলপ করুক, যাতে আমরা অনেক ভালো একটা প্রাউড ইন্ডিয়া দিকে এগাতে পারি সবসময়।
প্রভু জগন্নাথ দেবের কাছে এটাই কামনা রইল আমাদের সকলের দর্শকদের জন্য এবং সকল সব শ্রেণীর মানুষেরই জন্য। সবাই ভালো থাকুক, এটাই। আপনার নামটা?
একদম। মঞ্জুশ্রী, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।